President Donald ট্রাম্পের নির্দেশনায় এবং প্রেসিডেন্ট শি জিনপিংয়ের সঙ্গে সরাসরি আলোচনার মাধ্যমে ফেন্টানল তৈরির রাসায়নিক উপাদান উৎপাদন পুরোপুরি বন্ধ করতে সম্মত হয়েছে চায়না সরকার। বুধবার হোয়াইট হাউসের নিয়মিত সংবাদ সম্মেলনের শুরুতেই এই তথ্য জানান FBI director cash Patel. তিনি বলেন, এই ঐতিহাসিক পদক্ষেপের ফলে ফেন্টানলের উৎপাদন বন্ধের পথ প্রশস্ত হল। ব্রিফিংয়ে গুরুত্বপূর্ণ জাতীয় ও আন্তর্জাতিক বিভিন্ন বিষয়ে কথা বলেন প্রেস সেক্রেটারি ক্যারোলাইন লেভিট। বক্তব্যের শুরুতেই সরকারের অচল অবস্থার জন্য ডেমোক্রেটদের দায়ী করে তিনি বলেন, সরকার সচল করার বিলে দ্রুতই সই করবেন প্রেসিডেন্ট ট্রাম্প। লেভিট জানান, প্রেসিডেন্ট ট্রাম্প তার প্রতিশ্রুতি অনুযায়ী দেশের প্রত্যেক নাগরিককে $২,০০০ চেক পাঠানোর পরিকল্পনা এগিয়ে নিয়ে যাচ্ছেন। এ বিষয়ে হোয়াইট হাউস সব আইনি পথ খতিয়ে দেখছে বলেও জানান প্রেস সেক্রেটারি। তিনি বলেন, বাইডেন প্রশাসনের আমলে সৃষ্ট অর্থনৈতিক দুরবস্থা কাটাতে শুরু থেকেই কাজ করছে ট্রাম্প প্রশাসন। মূল্যস্ফীতি মোকাবেলায় ট্রাম্প প্রশাসন মধ্যবিত্তের জন্য কর কমানো এবং জ্বালানি খাতকে উন্মুক্ত করার মতো পদক্ষেপ নিয়েছে বলেও উল্লেখ করেন তিনি। এছাড়া প্রেসিডেন্ট ট্রাম্পের ভাষণ বিকৃত করার অভিযোগে সম্প্রতি ব্রিটিশ গণমাধ্যম বিবিসির শীর্ষ কর্মকর্তাদের পদক্ষেপের প্রসঙ্গে লেভিট বলেন, বিবিসি অপপ্রচার ছড়ানোর একটি বামপন্থী মাধ্যম। অন্যদিকে ইসরায়েলি গণমাধ্যমে প্রকাশিত গাজা সীমান্তে আমেরিকার একটি অস্থায়ী সামরিক ঘাঁটি তৈরির পরিকল্পনার খবরকে সরাসরি অস্বীকার করেন হোয়াইট হাউসের মুখপাত্র। প্রতিবেদনটিকে ভুল বলে দাবি করেন তিনি। Samiul Bari Shihab, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।